আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাকে দেখাবো ক্ষুদ্র মৌমাছির চাক থেকে মধু খোলার সময় দুধ ফিতাগুলো আপনাদের ভেঙে যায়, তখন আপনারা এই ফিতাগুলা কি করবেন? অনেকেই ফিতাগুলা আপনারা ফেলে দেন, কোনো কাজে আসে না। আসলে এরকম আপনারা অবশ্যই করবেন না, কারণ ভেঙে যাওয়া ফিতাগুলাও বক্সে দেওয়া যায়, এটা আপনাদের অনেকেই দিতে পারেন না, সেজন্য ফেলে দেন। তো অবশ্যই আজকের ভিডিওটা না টেনে দেখেন আপনারা, তাহলে শিখতে পারবেন। দেখেন আমার এই ফ্রেমটা থেকে ফিতাগুলা ভেঙে গেছে। আসলে অনেক সময় মধু থাকার কারণে আমরা যখন ফিতাটা খুলতে যাই, ফিতাটা লাড়াচাড়া খাই গুড়ির থেকে ফ্রেমের খুলে যায়। খুলে যাওয়ার পরে দেখেন আমি ফ্রেমটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন যে জায়গায় মধুটা হয়েছে এই জায়গাটা কেটে নিলাম। দেখেন এই যে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আপনারা ফিতাটা সুন্দর করে সিধা করে নেবেন, কারণ সিধা না করে নেন তাহলে উপর দিয়ে ফেরা থাকবে। তো উপর দিয়ে জায়গাটা খালি থাকে তাহলে আপনাদের মধু কম হবে, সেজন্য অবশ্যই সুন্দর করে সিধা করে কেটে নেবেন। নেওয়ার পরে দেখেন আমি এখন বেঁধে দিব। এই দেখেন সুন্দর করে ফিতাটা উল্টো করে এই ফ্রেমটা উল্টো করে নিলাম। লওয়ার পরে দিই এখন আমরা কি দিয়ে বাঁধবো? আসলে এটা হলো প্লাস্টিকের সালার সুতলি। আমরা যারা প্লাস্টিকের সালা ব্যবহার করি, এখান থেকে এই ফিতাগুলা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখেন আমি কিভাবে বাঁধি। দেখেন এই যে আগে শুধু ফিতাটার মধ্যে আমি একটি গিরো দিয়ে আটকিয়ে নিলাম, তারপরে দিয়ে ফ্রেমে ফ্রেমে দিলাম। দেখেন এভাবে দিলে আপনাদের ফিতাটা নিচে পড়বে না, সুন্দর করে মিশে থাকবে উপরে। এই যে আরেকটি দিলাম, দেখেন আবার সুন্দর করে দেখেন এই গিরোটা দেওয়ার পরে দিয়ে এই জায়গায় আটকিলাম আটকালাম। দেখেন আপনারা ভালো করে ফলো করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করলে আমরা মোটিভেট ওই ভিডিওগুলো বানাই। দেখেন একটি ফ্রেম যখন আপনারা এভাবে মধুগুলো খুলে নেবেন, সাথে সাথে দিয়ে দিবেন। দেখেন তারপরে দেবো আমার মাছিগুলা বক্সের সাইডে দিয়ে কীভাবে বস্তাতে। দেখেন এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ফ্রেম থেকে ফিতাটা না কেটে মধুগুলা খুলবেন।
কারণ এই এই ভিডিওগুলো আপনাদেরকে আগেও দিয়েছি, কিন্তু অনেকেই কমেন্ট করে যে ভাই এই ফিতাগুলা কীভাবে আপনি বাঁধেন, সেজন্য আপনাদেরকে শুধু আজকে এই ভিডিওগুলা দেওয়ার কারণ। দেখেন, আর অবশ্যই আমার কাছ থেকে সঠিক পরামর্শ নিতে পারবেন, সঠিক তথ্য নিতে পারবেন। সেজন্য যারা আমার ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুকটা আপনারা সাবস্ক্রাইব করে দিতে রাখবেন, তাহলে আপনারা চ্যানেল থেকেও দেখতে পারবেন, ফেসবুক থেকেও দেখতে পারবেন। দেখেন আমার প্রতিটি ফ্রেমে কিন্তু ভালো পরিমাণের মধু হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। দেখেন এই ফ্রেমটার প্রায় অর্ধেকটি অর্ধেকটা জায়গা যাবৎ মধু হয়েছে এবং আরও যে জায়গাগুলা আপনারা কালি দেখতে পাচ্ছেন ফ্রেমের নিচের অংশে, সেই জায়গায়ও মধুগুলা খেয়েছে। এই জায়গাটার যখন আপনারা ক্যাপিংগুলা কাটবেন খুবই সুন্দর করে কাটবেন যে ভাই আপনাদের ফ্রেমটার কোনো ক্ষতি না হয়। ডাবিয়ে কাটবেন না, একদম উপর দিয়ে কাটবেন, শুধু খালি আপনারা ক্যাপিংটাই কাটবেন। দেখেন আমার ক্যাপিং কাটা শেষ। এখন আপনারা দেখাবো এই মেশিন দিয়ে কীভাবে আপনারা ঘুরিয়ে মধুগুলো খুলবেন। দেখেন আমি এটা একটা রাবার জাতীয় যেটা বালটুপ বলে সেটাতে আটকিয়ে নিলাম, কারণ যে ভাই আমার ফিতা ফ্রেমটা না পড়ে। দেখেন এভাবে আপনারা ঘুরিয়ে খুবই সুন্দর করে ডিম লাবড়া নষ্ট না করে মধুগুলা খুলতে পারবেন। একবার যখন এক পৃষ্ঠা ঘুরে ঘোরান দিবেন, তার পরবর্তী আবার অন্য পৃষ্ঠাটা আপনারা আবার ঘুরিয়ে নেবেন। এখানে আমি যে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পরে দিয়ে আবার এভাবে ঘোরান দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও দেখতে পারবেন এবং যে সময় যে ভিডিওগুলো দিই।